এই যে অপু, আজ আজকে আর ওখানে বসে খেতে ইচ্ছে করছে না, তাই তোমার দোকানে চলে এলাম খেতে।
অপুদা দেবে কি? তুমি হ্যাঁ কি না? হ্যাঁ কি না?
হবে তো বেলা শেষে চা আমাদের জন্য? এই যে অবেলায় চা। আসলে একসঙ্গে হলেই সবাই একটু গল্প করে নি তো ফাঁকে, সেই স্কুল কলেজের মতো, যে যার কাজের ফাঁকে কারোর সাথে দেখা হলেই।
আমার এখন ঘুম পেয়ে যাচ্ছে।
চার দিন ছুটি খাওয়ার পরে আজকে আর কারো কাজে এনার্জি নেই, তারপরে এত গরম আবার। এই যে আবার আর একজন আসছে, এই যে তোকে দেয়নি চা?
না, এখনো পাইনি।
আসলে তুমি তো চিনি ছাড়া, আর আমরা তো চিনি সহ, সবাই চিনি ছাড়া চা খায়। আমি এখনো চিনিটা ছাড়তে পারলাম না, চিনি এখনো ছাড়তে পারলাম না আমি।
আমিও চিনি ছাড়া
এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। ওই দেখো ফুরফুরে হাওয়া খেতে খেতে চা খাচ্ছি, গাছ সব হাওয়া দিচ্ছে ভালো। প্রতিদিন তো জায়গায় বসে চা খাই, মাঝে মাঝে একটু বন্ধুদের সাথে মানে দোকানে দাঁড়িয়ে চা খেতে খুব ভালো লাগে, আর তার সঙ্গে একটু ছোট্ট আড্ডাও হয়ে যায়, তাই তো? চলো চাটা খেয়ে নি। সত্যি বাইরে কিন্তু ভীষণ ফুরফুরে হাওয়া দিচ্ছে, দেখো ওই দেখো। আমার তো বাইরের হাওয়াটা দারুণ লাগছে।
গাড়িতে গিয়ে বসে আছে
না না, আর একজন গাড়িতে গিয়ে বসে আছে আর আমাকে সমানে ফোন করছে কোথায় কোথায়, আর এদিকে আমরা বসে আড্ডা দিচ্ছি, ফুরফুরে হাওয়া খাচ্ছে না।
দাদা, ফুরফুরে হাওয়া খাচ্ছে দিদি, ফুরফুরে হাওয়া খাচ্ছে
এই যে এই দিদিমণির তো চা খাওয়া হয়নি, ওই জন্য দাঁড়িয়ে আছি।
দিদিমণি। চা হচ্ছে লেট,
এ হচ্ছে গরম খেতে পারে না।
আমরা গরম গরম দান মেরে দিই।
যতক্ষণ না আড্ডা মারা যায়।
আমরা এখন কাজের পরে একটু ফুরফুরে ফুরফুরে হাওয়া খেতে খেতে একটু আড্ডা দেওয়া, চা খাওয়া, মানে এটার কিন্তু তুলনা হয় না।
আহ কি আরাম।
তো চলো এবার আরেকটু এনার্জি নিয়ে এবার বাড়ির দিকে রওনা হই।
আমার এখন কখন ছুটি হবে তা ঠিক নেই।
চলো টাটা, আসছি তাহলে।
টাটা।
চলো সাড়ে পাঁচটা বাজে, বাড়ির দিকে রওনা দিলাম। সাড়ে পাঁচটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন অনেক এখনো বেলা আছে, মনে হচ্ছে চারটে সাড়ে চারটে বাজে, কিন্তু সাড়ে পাঁচটা বাজে এখন। ওই দেখো আমার গাড়ি দাঁড়িয়ে আছে, ওই দেখো রোদটা দেখেছো, পরন্ত রোদ। এক্ষুনি তো চা খেলাম, কিন্তু মানে যা গরম লাগছে না, এই দেখো কোল্ড ড্রিঙ্কস নিলাম, এটা গাড়িতে বসে খেতে খেতে যাব। চলো। কি বাবা আজকে একেবারে হলকা বইছে। চলো, এই কাপড় আটকে গেছে, লাগানো হয়েছে ঠিকঠাক? সন্তোষ দা দাও আমার কাছে, দাও ওটা দাও। যদি এখন খাবো না, একটু পরে খাবো, এক্ষুনি চা খেয়েছি। তো চলো আজকের মতো টাটা।